আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য ডিসকাউন্ট অফার নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই ডিসকাউন্ট অফারে আপনারা সবাই এই পার্টি ওয়্যার কালেকশনগুলো নিতে পারবেন। এত চমৎকার, এগুলো হচ্ছে পাকিস্তানি RIWAYAT ব্র্যান্ডের। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি আর অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটো আউটলেট শোরুমও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন চমৎকার একটি স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটি কালেকশন, এই ফ্যাব্রিকগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। আপনারা যারা হচ্ছে এই গরমের জন্য একটু আরামদায়ক কাপড় খুঁজে থাকেন, আপনারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু যে কোনো আপনার পার্টি অ্যাটেন্ড করার মতো ড্রেস। আর এটা হচ্ছে কামিজের হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর একটি প্যানেল করা আছে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, জাস্ট have a look, এত সুন্দর করে করা আছে। আর এটা যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, সেটা কিন্তু আরও বেশি সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে জামার কাপড়গুলো ভালো হলে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে, বাট এটার সালোয়ারের কাপড়টা কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। তো এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। মাত্র পনেরোশো টাকাতে আপনি এত সুন্দর, এত চমৎকার এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এখন পাচ্ছেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এই দুটি নাম্বার অর্ডার করে ফেলতে পারবেন। আর আমাদের যে আউটলেট শোরুমটি আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।